রাজধানীর দক্ষিণ Banasree তে স্কুল ছাত্রী ঘটনায় আসামি হোটেল কর্মী মিলনকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব মিডিয়া সেন্টার থেকে জানানো হয়, র্যাব তিন ও র্যাব ছয়ের যৌথ অভিযানে বাগেরহাট সদর থানা থেকে গ্রেপ্তার করা হয়েছে মিলনকে।
ঘটনার রহস্য উদ্ঘাটন ও কাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতারের জন্য র্যাব তাৎক্ষণিকভাবে গোয়েন্দা তৎপরতা শুরু করে।
দর্শক, গতকাল আমরা আপনাদের সামনে হাজির হয়েছিলাম রাজধানীর দক্ষিণ Banasree প্রীতম ভিলা থেকে সতেরো বছর বয়সী কিশোরী লিলি আক্তারের উদ্ধার করে পুলিশ এবং সেই কাণ্ডের ঘটনায় মিলন নামের একজনকে আসামি করে মামলা করা হয়। সেই মামলার ভিত্তিতে গতকাল রাতে গ্রেফতার হয়েছে প্রধান আসামি মিলন এবং মিলনের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বেরিয়ে এলো এই কাণ্ডের চাঞ্চল্যকর তথ্য। কি কারণে সেটি আমরা জানবো আঞ্জুমানার অনু থেকে এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি,
ধন্যবাদ আখি, ধন্যবাদ দর্শক। প্রচলিত একটি প্রবাদ আছে, বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়িও না। আজকের এই চাঞ্চল্যকর কাণ্ডের এই একটি প্রবাদ কাল হয়ে দাঁড়িয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে গতকাল দিবাগত রাতে র্যাব তিন এবং র্যাব ছয় যৌথ অভিযান করে বাগেরহাট সদর থেকে মিলনকে গ্রেফতার করেছে এবং ইতিমধ্যে আজ দুপুরবেলা র্যাব তিন এই পুরো ঘটনাটি নিয়ে একটা প্রেস ব্রিফিং করেছে। সেই ব্রিফিং থেকে আমরা জানতে পেরেছি ঘটনাটি কিভাবে ঘটেছে।
আসলে এই ঘটনার মূল সূত্রপাতটি কিভাবে হয়?
আপনি ইতিমধ্যে জেনে থাকবেন এই লিলির বাবার একটি রেস্তোরাঁ রয়েছে এবং সেই রেস্তোরাঁরই কর্মচারী হচ্ছে মিলন মল্লিক এবং রেস্তোরাঁয় কাজ করার সুবাদে তার বাসায় আসা যাওয়া ছিল। সে দুপুরবেলা এবং রাতে খাবার নিতে আসতো এবং নিয়মিতই ছিল ব্যাপারটা। এবং তার বাবার তো রেস্তোরাঁ বন্ধ, এটা আমরা আগেই জেনেছি। সুতরাং সব কর্মচারী না থাকলেও মিলন সব সময় থাকতো। তো আপনার এই যাওয়া আসা থেকেই মিলন এবং লিলির মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল, যেটিকে মিলন ভেবেছে প্রেম।
মানে সম্পর্কটা ছিল একরকম, এটাকে ও ধরে নিয়েছে আরেক রকম নিজের কাল্পনিক ভাবে।
জি হ্যাঁ, মিলন র্যাবকে জানিয়েছে যে সে আগে থেকেই জানতো লিলির বাবা মা সাত তারিখ হবিগঞ্জ যাবে এবং যে সময়টাতে সে খাবার নিতে আসতো সেই সময়টাতে লিলির বোন শোভা সে জিমে যায় এবং এই জিনিসটাকেই সে কাজে লাগিয়েছে।
আচ্ছা,
সে মনে স্থির করেছিল যে সে দুপুরবেলা আসবে এবং লিলিকে নিয়ে পালিয়ে যাবে, কারণ সে কর্মচারী, তাকে মেনে নিবে না পরিবার। সে যথারীতি তার পরিকল্পনা অনুযায়ী দশ তারিখ দুপুরবেলা আনুমানিক দুইটা পঁচিশে বাসায় আসে। ওই সময় শোভা জিমে ছিল, লিলি একাই বাসায় ছিল। তো তখন সে লিলিকে বলে সে লিলিকে ছাড়া বাঁচবে না, সে লিলিকে নিয়ে পালিয়ে যেতে চায়। তখন লিলি ভীষণ ঘৃণা ভরে বলে যে আমি আমার আমি মালিকের মেয়ে, আমার বাবার কর্মচারীর সাথে আমি পালিয়ে যাব না। তারপরে সে আরও বলে যে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়িও না। এই কথা বলাতে মিলনের ভীষণ আত্মসম্মানে লাগে, সে ভীষণ রাগান্বিত হয় এবং সে তাকে জোর জবরদস্তি করতে থাকে পালিয়ে যাওয়ার জন্য।
লিলি কিছুতেই রাজি হচ্ছিল না। তখন সে হাতের কাছে যা পায় তাই দিয়ে আঘাত করা শুরু করে। সে লাইলনের রশি পায় পাশে, এটা দিয়ে সে শ্বাসরোধ করার চেষ্টা করে। তখন লিলি চিৎকার করতে থাকে এবং সে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সে হাতের কাছে একটি বটি পায় এবং এই বটিটি দিয়েই সে লিলিকে এবং পরে সে টাকা পয়সা গহনা এসব খুঁজতে থাকে, নগদ কিছু টাকা পায়, সেটা নিয়ে সে পালিয়ে চলে যায়।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এই যে লিলির বাবা, সে আরেকটি অভিযোগ করেছিল যে তার বাসা থেকে কিছু নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার চুরি হয়েছে, এই স্বর্ণালঙ্কারের ব্যাপারে কিছু বলেছে কিনা?
না, স্বর্ণালঙ্কারের ব্যাপারে র্যাব কিছু বলেননি, তবে সে যে কিছু নগদ অর্থ টাকা নিয়ে গেছে এই বিষয়ে র্যাব নিশ্চিত করেছে। তদন্ত চলমান রয়েছে। এই হত্যাকাণ্ডের পিছনে আরও অন্য কোনো কারণ আছে কিনা র্যাব এই বিষয়টি খতিয়ে দেখছে এবং এই কাণ্ডটি আসলে প্রেম ঘটিত নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, এটি তদন্ত শেষ করে পরবর্তী ব্রিফিংয়ে র্যাব আমাদের জানাবে।
জি, ধন্যবাদ আঞ্জুমানা অনু। ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে এই যে Banasree র সতেরো বছরের একজন কিশোরীকে এরকম নির্মমভাবে হয়েছে, সেটি শুধুমাত্র প্রেম প্রত্যাখ্যান এমনটি কিনা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বড় রহস্য, সেটি কিন্তু আমরা অবশ্যই জেনে আপনাদেরকে জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।